বহুদিন আগের কথা, জরাইহ নামে এক ছোট্ট গ্রামে হাশেম বিন সালিম নামে এক দরিদ্র লোক বাস করত। দুনিয়াতে তার ছিল শুধু মাটির তৈরি একটি ঘর, দুটি জীর্ণ পোশাক এবং ওয়াইবেহ নামে একটি বিশ্বস্ত কুকুর। হাশেম ছিল রোগা পাতলা দেহের, শ্যামলা বর্ণের। তার চোখে বিষণ্নতা আর আশার এক মিশ্রণ বিদ্যমান ছিল, আর তার মুখে ছিল হালকা দাড়ি যা বার্ধক্যের ছাপ বহন করত। প্রতি সকালে সে ওয়াদি আল জানাদেল উপত্যকায় যেত কাঠ সংগ্রহ করতে এবং তা বাজারে সামান্য দামে বিক্রি করত। সেই সামান্য অর্থ দিয়ে সে রুটি এবং কিছু খেজুর কিনত। অন্যদিকে তার স্ত্রী হিন্দ ছিল সুন্দরী, কিন্তু অত্যন্ত মুখরা ও অস্থির প্রকৃতির। সে দারিদ্র্য সহ্য করতে পারত না। ঘুম থেকে উঠত, চিৎকার করত, ঘুমাত আর গালমন্দ করত। স্বামীর মধ্যে সে শুধু একজন অক্ষম পুরুষকেই দেখত, যে তার তারুণ্যকে দারিদ্র্যের কাদা আর অপমানের ধুলোয় নষ্ট করেছে। তেমনই এক মেঘাচ্ছন্ন সকালে যখন হাশেম উপত্যকা থেকে ক্লান্ত হয়ে এক বোঝা কাঠ এবং একটি শুকনো রুটি নিয়ে ঘরে ফিরল, দেখল হিন্দ দরজার সামনে দাঁড়িয়ে আছে আর তার চোখ থেকে যেন আগুন বেরোচ্ছে। সে রাগে ইশারা করে বলল, বেরিয়ে যাও আমার ঘর থেকে, ওরে অভাগা পুরুষ, আর আমি তোমাকে চাই না। হাশেম শ্বাসরুদ্ধ কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি কি পাগল হয়ে গেছ হিন্দ? আমি কোথায় যাব? আমার তো কোনো আশ্রয় নেই। হিন্দ চিৎকার করে বলল, যাও, তোমার কুকুর ওয়াইবেহের সাথে থাকো, সে তোমার চেয়ে বেশি উপকারী এবং ফলপ্রসূ। হাশেমের আর কিছু করার ছিল না। সে তার আত্মসম্মানের অবশিষ্ট অংশটুকু একত্র করল, সামান্য কিছু খাবার সহ একটি ছোট থলে নিল এবং ধুলোমাখা পথে হাঁটা শুরু করল। ওয়াইবেহ তার পিছনে হাঁটছিল, লেজ নাড়িয়ে যেন তাকে সান্ত্বনা দিচ্ছিল। গ্রামের শেষে এক পুরনো কুল গাছের নিচে হাশেম বসে পড়ল এবং বলল, হে প্রভু, আমার এই কুকুর ছাড়া আর কিছুই নেই, তুমিই আমার সাহায্যকারী হও। আর এটাই ছিল সেই গল্পের শুরু যা হিন্দ কখনো কল্পনাও করেনি, এমনকি হাশেম নিজেও কখনো যার স্বপ্ন দেখেনি। হাশেমের সেই কুল গাছের নিচে বসে থাকার কয়েক ঘণ্টা কেটে গেল। সন্ধ্যার বাতাস তার জীর্ণ পোশাকে খেলছিল, আর ওয়াইবেহ তার মাথা হাশেমের হাঁটুর ওপর রেখে বিশ্বস্ত চোখে তার দিকে তাকিয়েছিল। পৃথিবী অন্ধকার হয়ে যাচ্ছিল, আর একটির পর একটি তারা আকাশে উঁকি দিচ্ছিল।
হাশিম আকাশের দিকে তাকিয়ে বলল, হে প্রভু, যদি দুনিয়া আমাকে তাড়িয়ে দেয়, তবে তুমি আমার প্রতি বিরূপ হইও না। তারপর সে উঠে তার কুকুরকে নিয়ে গ্রামের প্রান্তের দিকে হাঁটতে শুরু করল, যেখানে কোনো ঘর বা সঙ্গী ছিল না।
হাঁটতে হাঁটতে তারা একটি পরিত্যক্ত কুড়েঘরের কাছে পৌঁছাল, যার দেয়ালগুলো জীর্ণ এবং ছাদগুলো ভেঙে পড়ছিল, যেন তারা তাদের বাসিন্দাদের জন্য কাঁদছিল। হাসিম ভেতরে ঢুকে কিছু গাছের ডাল ভেঙে আগুন জ্বালাল, যা তার হাড়গুলোকে উষ্ণতা দিল। সে মাটিকে বিছানা বানাল এবং কুকুরকে তার সঙ্গী বানাল। তারপর সে বলল, আমার দারিদ্র্য আমাকে কি ক্ষতি করবে হে ওয়েভি, যদি তুমি আমার পাশে থাকো? তুমি হাজারো মানুষের চেয়ে বেশি সৎ। সেই রাতে যখন সে ঘুমানোর জন্য নিজেকে প্রস্তুত করতে কুড়েঘরের পাথরগুলো সরাচ্ছিল, তখন তার হাত ডান কোণের মাটির নিচে চাপা পড়া একটি শক্ত বস্তুর উপর পড়ল। সে খুঁড়তে শুরু করল, আর ওয়েবিও তার সাথে খুঁড়ছিল। অবশেষে একটি পুরনো কাঠের সিন্দুক বেরিয়ে এলো, যার ওপর প্রাচীন খোদাই ছিল যা সে বুঝতে পারল না। সিন্দুকটি একটি মুড়িচা ধরা তালা দিয়ে বন্ধ ছিল। সে একটি পাথর দিয়ে তালাটি ভাঙল। ভেতরে চক ধাঁধানো ছোট ছোট থলে ভরা ছিল দেরহাম ও দিনার দিয়ে, ছিল সোনার গহনা এবং নেকলেস যা সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের জন্য তৈরি করা হতো। সে জায়গায় জমে গেল এবং নিজেকে প্রশ্ন করল, এটা কি স্বপ্ন, না আমার প্রার্থনা কবুল করেছেন? সে হাঁটু গেড়ে বসে মাটি চুম্বন করল এবং বলল, কেউ জানে না বিদ্বেষের গর্ত এবং হতাশার কোনায় কি রিজিক লুকিয়ে রেখেছেন। সেই মুহূর্ত থেকে দিনগুলো বদলে গেল এবং হাসিমের নতুন গল্প শুরু হল। যে লোকটির কিছুই ছিল না, সে এখন এমন এক গুপ্তধনের মালিক যা তাকে দুনিয়ার সব সুখের চেয়ে বেশি ধনী করে দেবে। পরের দিন সকালে হাসিম ঘুম থেকে উঠল। তার হৃদয়ে এমনভাবে ধুকধুক করছিল যেন সে গুপ্তধনের স্বপ্ন দেখে ঘুম ভেঙেছে। কি করবে তা ভাবার আগে সে তার কুকুর ওয়েবিহের দিকে তাকিয়ে বলল, ওহে বন্ধু, তুমি না থাকলে আমি এখানে থাকতাম না। আর আজ আমি এক নতুন জীবন শুরু করছি, যা আমার প্রভু আর তুমি ছাড়া কেউ জানে না। হাসিম গুপ্তধনের বিষয়টি গোপন রাখার সিদ্ধান্ত নিল।
সে এটিকে আবার মাটির নিচে পুঁতে রাখল এবং সামান্য কিছু দেরহাম নিয়ে জোরাইহ গ্রামের বাজারে গেল। বাজারটি ছোট হলেও সেখানে প্রচুর মানুষ ও কোলাহল ছিল, যেখানে বিক্রেতা ও ক্রেতাদের আনাগোনা বেশি। হাসিম তার পুরনো পোশাকে মুখ ঢেকে রাখল এবং একটি উট, একটি নতুন এপ্রন, এক মশক পানি এবং পরিবহন ও সংরক্ষণের কিছু সরঞ্জাম কিনল। তারপর সে গরিবের কৌশল অবলম্বন করে কুঁড়ে ঘরে ফিরে গেল, যাতে কেউ তাকে সন্দেহ না করে। পরবর্তী রাতগুলোতে সে অল্প অল্প করে সোনা বের করতে শুরু করল এবং তা দিয়ে পণ্য কিনে বিক্রি করতে লাগল। একসময় বাজারের এক প্রান্তে সে একটি ছোট দোকান পেল, যেখানে সে খেজুর, তেল ও তুলো বিক্রি করত। তার ভালো ব্যবহার আর সততার কারণে লোকজন তার কাছে আসতে শুরু করল।
হাশিম ওজন কম দিয়ে কিছু বিক্রি করত না এবং ন্যায্য মূল্য ছাড়া কোনো অর্থ নিত না। তার খ্যাতি সারা গ্রামে ছড়িয়ে পড়ল। লোকজন তাকে বিশ্বস্ত ব্যবসায়ী বলে ডাকতে শুরু করল, যে এক কুড়েঘর থেকে এসে আলোকিত হয়েছে। যদিও সে তখনও সেই পুরনো কুড়েঘরে থাকত, তবুও সে ক্ষুধার্তকে খাওয়ানো ও তৃষ্ণার্তকে পানি পান করানোর সিদ্ধান্ত নিল। সে মানুষের চোখ থেকে তার ঐশ্বর্য লুকিয়ে রাখত। যখনই সে রাতে ফিরত, কুড়েঘরের এক কোণে বসে ওয়েবিহের মাথায় হাত বুলিয়ে বলত, আমার বন্ধু, তারা জানে না যে গ্রামের সবচেয়ে ধনী লোকটি একটি কুড়ে ঘরে থাকে এবং একটি কুকুরের সাথে খায়। এভাবে নীরবে হাসিমের জীবন পরিবর্তিত হয়েছিল। তার হৃদয়ে এই অঙ্গীকার ছিল যে সে কে ছিল এবং কীভাবে শুরু করেছিল তা ভুলবে না এবং সোনাকে তার হৃদয়ের ওপর কর্তৃত্ব করতে দেবে না। দিন ও সপ্তাহ পেরিয়ে গেল এবং হাসিম এমন এক পথে চলছিল যা তার মর্যাদা বাড়িয়ে দিচ্ছিল। সে সকাল করত আর সন্ধ্যা করত কৃতজ্ঞ হৃদয়ে। তার কুকুর ওয়েবিহ প্রতি পদক্ষেপে তার সঙ্গী ছিল। বাজারে লোকজন তার ওপর আল্লাহর নেয়ামতের চিহ্ন লক্ষ্য করতে শুরু করল। কেউ কেউ তাকে প্রশংসা করত, আবার কেউ কেউ ঈর্ষা করত। তাদের মধ্যে হিন্দ দূর থেকে লক্ষ্য করছিল। তার চোখ অনুশোচনা ও বিস্ময়ে জ্বলছিল। হাসিমকে তাড়িয়ে দেওয়ার পর সে অন্য এক পুরুষকে বিয়ে করেছিল, কিন্তু সে ছিল খারাপ স্বভাবের, নিষ্ঠুর হৃদয়ের, যে তাকে অপমান করত ও মারধর করত। তারা দারিদ্র্য ও অপমানে বাস করত। শেষ পর্যন্ত লোকটি তাকে তালাক দিয়ে তার পরিবারের কাছে ফিরে যেতে বাধ্য করে। তাই সে বাজারে আসা যাওয়া করত, কেনার ভান করত এবং নীরবে হাসিমের দিকে তাকিয়ে থাকত। সে তার চলাফেরা দেখত এবং অন্য মহিলাদের জিজ্ঞেস করত, সে কি সেই হাসিম বিন সেলিম যে কাঠ সংগ্রহ করত? তারা বলতো, হ্যাঁ, সেই। সুবহান আল্লাহ, পরিস্থিতি পরিবর্তনকারী। সে এখন বিশ্বস্ত ব্যবসায়ী এবং তারা বলে যে সে বিশাল সম্পদ লুকিয়ে রেখেছে। এক রাতে যখন হাসিম তার কুড়ে ঘরে বসে নামাজ পড়ছিল এবং একটি পুরনো পত্রিকা পড়ছিল, তখন সে দরজায় মৃদু টোকা শুনতে পেল। সে শান্তভাবে উঠে দরজা খুলল। দেখল হিন্দ তার সামনে দাঁড়িয়ে। বছরের পরিক্রমায় তার মুখ পরিবর্তিত হয়েছে এবং তার চোখে অশ্রু ঝরছে। সে দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলল, সালামু আলাইকা হাসিম। হাসিম দীর্ঘ সময় ধরে তার দিকে তাকিয়ে রইল। তার চোখে এক অদ্ভুত মিশ্রণ, সহানুভূতি, সতর্কতা এবং একটি পুরনো আঘাতের স্মৃতি। সে শান্তভাবে বলল, ওয়ালাইকাসসালাম, এত রাতে কি মনে করে এসেছ? কাঁদতে কাঁদতে সে বলল, আমি ক্ষমা চাইতে এসেছি। আমি জানি আমি পাপ করেছি এবং আমি অনুতপ্ত। হাসিম তাকে বসতে ইশারা করে বলল, সময়ের একটি চক্র আছে এবং হৃদয়ের ক্ষমা করার ক্ষমতা আছে, কিন্তু ক্ষত শুকিয়ে গেলেও একটি দাগ রেখে যায়। সে নীরব রইল, আর ওয়েবিহ তার বিশ্বস্ত স্বভাব অনুযায়ী সতর্কতার দৃষ্টিতে হিন্দের দিকে তাকাল।
সকালে নীরবতা ও চিন্তায় ভরা এক দীর্ঘ রাতের পর হাসিম হিন্দের শব্দে ঘুম থেকে উঠল। হিন্দ কুঁড়েঘরের সামনে ঝাড়ু দিচ্ছিল এবং অবশিষ্ট সাধারণ আসবাবপত্রগুলো গোছাচ্ছিল। হাসিম তার কাছে গিয়ে শান্ত কণ্ঠে বলল, আমি তো কিছু চাইনি, তুমি কেন এটা করছ? সে মাথা তুলে বলল, আমি যা করেছি তার প্রায়শ্চিত্ত করতে চাই। আমি তোমাকে হারানোর আগে তোমার মূল্য বুঝিনি। হাসিম নীরব রইল। তারপর বলল, একজন মানুষের মূল্য কি তার সম্পদে নাকি তার ভালো আচরণে? তুমি যদি কাঠ সংগ্রহ করার সময় আমার মূল্য জানতে, তবে তুমি আমাকে রাতের পথে তাড়িয়ে দিতে না। তার চোখে অশ্রু ছলছল করে উঠল। সে বলল, আমি বোকা ছিলাম, আর দুনিয়ার প্রতি আমার লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল। যা পাওয়ার ছিল আমি পেয়েছি, আর কি কোনো সুযোগ আছে? হাসিম দীর্ঘ সময় তার দিকে তাকাল, তারপর কুড়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করল। সে তার জায়নামাজে বসে নিজের মনে বলল, এটা কি সত্যিকারের অনুশোচনা, নাকি আমার হাতে যা আছে তার প্রতি লোভ? তারপর তার মনে পড়ল তাড়িয়ে দেওয়ার মুহূর্ত, সেই কঠোর শব্দ এবং সেই রাতে তাকে ঘিরে থাকা অপমান, এবং কিভাবে ওয়েবিহ ছাড়া আর কেউ তার প্রতি ভালোবাসা রাখেনি। ঠিক সেই মুহূর্তে ওয়েবিহ ভেতরে এসে তার কোলে মাথা রাখল। হাসিম তার মাথায় হাত বুলিয়ে বলল, আমার বাড়িতে আমি কেবল তাকেই চাই যে আমার কষ্টের সময়ে আমার প্রতি সৎ ছিল, আর তুমিই ছিলে।
নাতে হাসিম হিন্দকে ডাকল এবং বলল, আমি একটি কথাই বলব, আমাদের মধ্যে যা ছিল তা শেষ হয়ে গেছে। আমি তোমাকে ক্ষমা করেছি, কিন্তু যা ভেঙে গেছে তা আমি আর জোড়া লাগাব না। সে মাথা নিচু করে বলল, তবে কি আমার এখানে থাকার কোনো সুযোগ নেই, একজন পরিচারিকা হিসাবে যে আপনার সেবা করবে? হাসিম বলল, যদি তুমি চাও তবে কুড়েঘরের অন্য প্রান্তে থাকতে পারো। যে একটি ছাদ চায় আমি তাকে ফিরিয়ে দিই না, তবে ভেব না যে হৃদয় আগের মতো হবে। হিন্দ নীরবে কাঁদতে লাগল। তার হৃদয় কেবল স্বামী হারানোর জন্য নয়, বরং যে সুযোগ আর ফিরে আসবে না তার জন্য তীব্র অনুশোচনা ছিল। দিন কাটতে লাগল। সেই ছোট কুঁড়ে ঘর যা হাসিম এবং তার কুকুর ওয়েবিহের আশ্রয় ছিল, এখন দর্শনার্থীতে ভরে থাকত। মানুষ তার পরামর্শ চাইতে আসত, দরিদ্ররা তার দান চাইত, আর ব্যবসায়ীরা তাকে অংশীদারিত্বের প্রস্তাব দিত। বাজারে হাসিমের নাম সবার মুখে মুখে ছিল। লোকেরা তাকে ধার্মিক নেতা বলে ডাকত, অথচ সে এমনভাবে বেচাকেনা করত যেন সে বাহ্যিক বিষয়ে পরোয়া করে না, বরং নিজেকে চিনত এবং তার উৎস জানত। একদিন সম্ভ্রান্ত পোশাক পরিহিত একজন সম্মানিত ব্যক্তি তার কাছে এলেন এবং বললেন, আমি হাজিম বিন মারওয়ান, এই এলাকার গভর্নরের ডেপুটি। আপনার সম্পর্কে আমরা জানতে পেরেছি।
হাশিম শান্তভাবে তার দিকে তাকিয়ে বলল, আশা করি ভালো কিছু হবে। হাজিম বলল, আপনি একজন বিশ্বস্ত, সৎ মানুষ এবং লোকেরা আপনাকে বিশ্বাস করে। আমাদের শাসক পরিষদে গ্রামে প্রতিনিধিত্ব করার জন্য একজন নেতার প্রয়োজন। হাশিম তার কথা থামিয়ে দিল। সে কোনো ক্ষমতা বা প্রতিপত্তি চায়নি। তার একমাত্র ইচ্ছা ছিল ক্ষুধার্তকে খাওয়ানো এবং যা আল্লাহ হারাম করেছেন তা থেকে নিজেকে রক্ষা করা। সে জিজ্ঞেস করল, এই পরিষদে আমার কাছে কি চাওয়া হবে? হাজিম বলল, আপনার জমিতে কথা বলার অধিকার থাকবে এবং ক্ষমতা থাকবে। আপনার সৈন্য, সেবক এবং শাসন করার জন্য জমি থাকবে। হাসিম দীর্ঘক্ষণ নীরব রইল, তারপর বলল, আমি সেই লোক যে কাদামাটিতে রাত কাটাত এবং বাসি পানির মশক থেকে পান করত। আমি কিভাবে শাসক হব এবং মানুষের ওপর আদেশ চালাব? আমি যেমন আছি তেমনই থাকতে চাই। লোকটি অবাক হয়ে বলল, আপনি ক্ষমতা প্রত্যাখ্যান করছেন যখন এটা আপনাকে খুঁজছে? হাসিম বলল, আমি তা প্রত্যাখ্যান করছি যতক্ষণ না আমি নিজেকে নিরাপদ মনে করি। যদি আমি কোনোদিন অসতর্ক হই, তাহলে আমার জুলুম আমার দারিদ্র্যের চেয়েও কঠিন হবে। হাজিম চলে গেলেন, তার পেছনে এমন এক লোক রেখে গেলেন যার পোশাক ছেঁড়া হলেও সিংহাসনের যে কোনো শাসকের চেয়ে চোখে মহান ছিল। তারপর হাসিম তার কুড়ে ঘরে ফিরে এলো এবং উঠোনে ওয়েই বিহেকে ঘেউ ঘেউ করতে দেখল, যেন সে এমন এক পথ থেকে তাকে সতর্ক করছে যা হৃদয়ের পথের মতো নয়। সে বসে তার কুকুরকে বলল, খোদার কসম হে বন্ধু, আমি তোমার চেয়ে বেশি প্রিয় এবং তোমার হৃদয়ের চেয়ে বেশি বিচক্ষণ আর কাউকে দেখিনি। কতজন মুকুট পড়ে কিন্তু ভেতরে কুকুর পুষে রাখে, আর কত কুকুরের মধ্যে এমন বিশ্বস্ততা আছে যা বাজারের কোনো নেতার মধ্যে নেই। হাসিমের সম্পদ আর খ্যাতি যখন গ্রামের সব প্রান্তে ছড়িয়ে পড়ছিল, তখন মানুষের মুখ চলতে শুরু করল, চোখ পরীক্ষা করতে লাগল এবং মন প্রশ্ন করতে লাগল যে লোকটিকে তার স্ত্রী তাড়িয়ে দিয়েছিল এবং এক ভাঙা কুড়ে ঘরে কুকুরের সাথে ঘুমাত, সে কিভাবে সবচেয়ে ধনী পুরুষদের একজন হয়ে উঠল। বাজারে জাদা নামে একজন লোক ছিল যার মুখ চর্বিযুক্ত ছিল এবং সে খুব বেশি কথা বলত। তার একটি তুলো ও মশলার দোকান ছিল। সে হাসিমকে তীব্রভাবে ঈর্ষা করত। সে তার বন্ধুদের কাছে বলল, এই লোকটির হাতে যে সম্পদ এসেছে তাতে নিশ্চয়ই কোনো অদ্ভুত ব্যাপার আছে। আমি নিজেই এক রাতে তাকে গ্রামের পশ্চিম প্রান্তে একটি পুরনো দেওয়ালের পাশে মাটি খুঁড়তে দেখেছি। ভ্রু কুঁচকে উঠল এবং গুজবের নোংরা বাতাস বইতে শুরু করল। লোকটি প্রচার করতে লাগল যে হাসিম একটি গুপ্তধন পেয়েছে। হ্যাঁ, মাটির নিচে চাপা পড়া একটি গুপ্তধন। তাই সে হঠাৎ ধনী হয়ে গেল। কয়েকদিনের মধ্যেই এই কথা নসিব নামে এক লোকের কানে পৌঁছল। সে ছিল ধূর্ত ও দুষ্ট প্রকৃতির। অতীতে সে ছিল ডাকাত, পরে সে গ্রামে একজন আপাত সৎ ব্যবসায়ী এবং গোপনে একজন চোর হিসেবে বসবাস শুরু করে।
নসিব মনে মনে বলল, গুপ্তধন, এটা ছেড়ে দেওয়া যায় না। যদি আমি অপেক্ষা করি তবে তা আমার হাতছাড়া হবে। এটা আমার হবে যদি আমার জীবনও লাগে। এক শান্ত রাতে নসিব হাসিমের কুড়ে ঘরের চারপাশে লুকিয়ে লুকিয়ে নজর রাখছিল। সে দেখল হাসিম ওয়েইবিহের সাথে চামড়ার আসনে বসে আছে, তারা একে অপরের সাথে মাংসের টুকরো বিনিময় করছে এবং হাসিম তার সাথে এমনভাবে কথা বলছে যেন সে একজন পুরনো বন্ধুর সাথে কথা বলছে। সে নিজের মনে মনে বলল, এরকম লোক বুদ্ধির জোরে ধনসম্পদ তৈরি করতে পারে না, এটা নিশ্চয়ই ভাগ্যের জোরে পাওয়া। তাই সে শপথ করল যে যদি সে তার নখ দিয়েও মাটি খুঁড়তে হয়, তবুও সে গুপ্তধনের অবস্থান খুঁজে বের করবে। আর এখান থেকেই নোংরা খেলা শুরু হল।
পরের দিন নাসিব তার কর্মচারীদেরকে ব্যবসার আড়ালে হাসিমের কাছাকাছি হওয়ার জন্যে পাঠাল, যাতে তারা তার ধন সম্পদের রহস্য উদ্ঘাটন করতে পারে। চোখগুলো নজর রাখছিল এবং কানগুলো আড়ি পাচ্ছিল। হাসিম মুখে হাসি নিয়েছিল, কিন্তু সে তাদের ধারণার চেয়েও বেশি চালাক ছিল। সন্দেহ ও গুজব বাড়তে থাকায় নাসিব ভদ্রতা ও বন্ধুত্বের ভান করল এবং কাসিম নামে এক ব্যক্তিকে হাসিমের কাছে পাঠাল। কাসিম দাবি করল যে সে একজন বিনিয়োগকারী, যে একটি নতুন বাজার তৈরির জন্য জমি কিনতে চায় এবং মূলধনে হাসিমের অংশীদারিত্ব চাইল, কারণ বাজারে তার সুনাম সোনার মতো। কাসিম কুড়ে ঘরের কাছে একটি খেজুর গাছের ছায়ায় হাসিমের সাথে বসল এবং বলল, ওহে আবু উবাইবি, আমরা আপনার সাফল্য এবং পুরুষত্ব সম্পর্কে শুনেছি এবং আমরা মনে করি আপনি আমাদের এই প্রকল্পে থাকার যোগ্য। এটি কূপের কাছাকাছি একটি জমি, যেখানে আমরা ব্যবসায়ী ও গ্রামবাসীর জন্য একটি বাজার স্থাপন করব। হাসিম সতর্কতার সাথে ভ্রু তুলে বলল, আপনার আসল অংশীদার কে এবং এটা যে কোনো চক্রান্ত নয় তার গ্যারান্টি কি? কাসিম চারপাশে তাকিয়ে বলল, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি সৎ এবং আপনি অর্ধেক অংশীদার হবেন। আমরা মানুষের সাক্ষাতে এটা লিখে রাখব। কিন্তু হাসিম অসতর্ক ছিল না। সে ক্ষুধা ও বিতাড়নের রাতে শিখেছিল যে সুন্দর কথার চেয়ে নিজের সহজাত প্রবৃত্তি বিশ্বাস করা উচিত। সে বলল, আপনি ছায়ায় আমার কাছে এসেছেন, চলুন আমরা আলোতে বসি এবং মসজিদে মানুষের সামনে ও সাক্ষীদের সাথে আমরা যা বলি তা লিখি। কাসিম ঘাবড়ে গিয়ে বলল, আপনি কি আমাকে বিশ্বাস করেন না? হাসিম শান্ত হাসি দিয়ে উত্তর দিল, আমি আল্লাহকে বিশ্বাস করি, আর আপনি আর আলো একই। তারপর সে উঠে ওই বিহের দিকে হাততালি দিল। কুকুরটি এসে তার অভ্যাস মতো তার পাশে বসল এবং কাসিমের দিকে এমনভাবে তাকাল যেন তাকে অস্পষ্ট দৃষ্টিতে সতর্ক করছে। হাসিম আরও যোগ করল, আর জেনে রাখুন হে পুরুষ, আপনি যে গুপ্তধনটি আমি পেয়েছি বলে মনে করেন তা মাটিতে নয়, বরং ধৈর্য, স্মরণ এবং প্রচেষ্টার মধ্যে রয়েছে। এই বলে সে সরে গেল।
কাসিমের মুখ কালো হয়ে গেল এবং সে নাসিবের কাছে ফিরে গিয়ে সব কিছু জানাল। নাসিব বলল, ক্ষতি নেই, যদি গুপ্তধন স্বেচ্ছায় না আসে তবে আমরা তা জোর করে নেব।
সেই রাতে নাসিব তার তিনজন দুষ্ট কর্মচারীকে জড়ো করল এবং কুঁড়েঘরের দিকে হামাগুড়ি দিতে লাগল। অন্ধকার আলোর উপর নজর রাখছিল। রাতটি ছিল ঘোর অন্ধকার এবং গ্রামের প্রান্তগুলোয় নীরবতা বিরাজ করছিল। কুঁড়েঘরটি যেন এক পুরনো গোপন রহস্য নিয়ে ঘুমাচ্ছিল। নাসিব তার তিন সহযোগী সহ পায়ের পাতার উপর ভর করে হামাগুড়ি দিতে লাগল। তাদের প্রত্যেকের হাতে ছিল মোটা লাঠি বা মরিচা ধরা ছোড়া। নাসিব জানালার দিকে ইশারা করে বলল, এখান দিয়ে আমরা ঢুকব। তুমি মারজুক মুখ বন্ধ রাখবে, আর তুমি সালেম দরজা বন্ধ করবে যাতে সে পালাতে না পারে। যেই তারা জানালার কাছে পৌঁছাল, অমনি ওয়েবি তীব্র স্বরে ঘেউ ঘেউ করে উঠল, যা রাতের নীরবতা ভেঙে দিল। সে ছুটে গিয়ে মারজুকের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তার দাঁত তার বাহুতে গেঁথে দিল। লোকটি চিৎকার করে উঠল এবং তার ছোড়া পড়ে গেল। চিৎকারে হাসিমের ঘুম ভেঙে গেল। সে তার পাশে থাকা একটি লাঠি ধরল এবং কুঁড়ে ঘর থেকে বেরিয়ে এলো। অন্ধকারে সে নাসিবের ছায়া দেখতে পেল যে পালিয়ে যাচ্ছিল। হাসিম চিৎকার করে বলল, ওরে কাপুরুষ, তুই কি গুপ্তধন চাস যখন তুই ঘুমিয়ে থাকিস? ওটা তো এখানে, ঘামে, ধৈর্যে, সম্মানে। ওয়েবি অন্ধকারে তাদের তাড়া করতে লাগল এবং তার ঘেউ ঘেউয়ের শব্দ সারা গ্রামে প্রতিধ্বনিত হতে লাগল। প্রতিবেশীরা বেরিয়ে এসে দৃশ্যটি দেখল। সকালে গ্রামের গণ্যমান্য ব্যক্তি ও বিচারকরা এলেন এবং তদন্ত করলেন। মারজুক তার আঘাতের চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাওয়ার পর সব কিছু স্বীকার করল। একজন বয়স্ক ব্যক্তি বললেন, আমরা আমাদের জীবনে ওয়েবির মতো তার মালিকের প্রতি অনুগত কুকুর দেখিনি। সে আপনার এবং তার নিজের বিশ্বস্ততা রক্ষা করেছে। আরেকজন বললেন, আর আপনি হাসিম, আপনি আপনার গুপ্তধন নিজের হাতে তৈরি করেছেন। আপনার গল্প এখন মানুষের মুখে মুখে, তারা তাদের সন্তানদের তা শোনাচ্ছে। তারপর গ্রামের প্রবীণ তার কণ্ঠস্বর উঁচু করে বললেন, নাসিবকে গ্রাম থেকে বহিষ্কার করা হবে এবং যে জমি সে চুরি করতে চেয়েছিল তা হাসিমকে উপহার দেওয়া হবে এবং তা পরিষদের নথিতে লিপিবদ্ধ করা হবে। এইভাবেই একদিনে হাসিম একটি নতুন জমি এবং গ্রামবাসীর আস্থা অর্জন করল এবং মানুষের হৃদয়ে তার স্থান হল। আর ওয়েবিহ একটি কুকুরের চেয়েও বেশি কিছু হয়ে উঠল। সে বিশ্বস্ততা ও বিচক্ষণতার প্রতীক হয়ে উঠল। গতরাতের ঘটনার কয়েকদিন পর হাসিমের নাম গ্রামের সবার মুখে মুখে ছিল। পুরুষরা তাদের বিষয় নিয়ে পরামর্শ করতে তার কাছে আসত, মহিলারা তার ধৈর্যের উদাহরণ দিত এবং শিশুরা ওয়েবিহের চারপাশে জড়ো হয়ে তার মাথায় চুমু দিত। হাসিম তাকে উপহার দেওয়া জমির প্রান্তে তুলো ও পশমের জন্য একটি ছোট বাজার স্থাপন করেছিল। প্রতিদিন তার রিজিকের প্রশস্ততা বাড়তে লাগল এবং তার নাম আরও বড় হতে লাগল।
এক উষ্ণ সকালে তার প্রাক্তন স্ত্রী হিন্দ দ্বিধা নিয়ে তার দিকে হেঁটে এল। তার চোখে লুকিয়েছিল তার ভেতরের ঝরে পড়া অশ্রু। সে ফিসফিস করে বলল, হাসিম, আমি জানি আমি তোমার প্রতি অন্যায় করেছি এবং একদিন তোমাকে এমনভাবে তাড়িয়ে দিয়েছিলাম যেন তুমি একজন দাস। আল্লাহর কসম, আমি জানতাম না যে আমি আমার ঘর থেকে আলো তাড়িয়ে দিচ্ছি। হাসিম চুপ করে রইল। তারপর দৃষ্টি নামিয়ে আবার তুলে বলল, ওহে হিন্দ, দারিদ্র্য কত মানুষের হৃদয় ভেঙে দেয় এবং লোভ কত দ্রুত তাদের বদলে দেয়। কিন্তু আমরা শিখি, ক্ষমা করি এবং এগিয়ে যাই। সে কথা বলার আগেই হাসিম বলল, যদি তুমি অর্থের লোভে ফিরে এসে থাকো তবে ফিরে যাও। আর যদি তুমি এমন একজন পুরুষকে চাইতে এসে থাকো যাকে তুমি ভালোবেসেছ এবং যার মূল্য বুঝেছ, তবে তোমাকে স্বাগতম। হিন্দ মাথা নিচু করল এবং চোখে জল নিয়ে বলল, খোদার কসম, আমি শুধু সেই হাসিমের জন্যেই এসেছি যার মূল্য আমি আগে বুঝিনি এবং যে আমাকে শিখিয়েছে যে পুরুষদের তাদের পোশাক দিয়ে নয়, বরং তাদের হৃদয় দিয়ে বিচার করা হয়। হাসিম তার হাত ধরল এবং বলল, চলো একটি নতুন পাতা শুরু করি। তুমি আমার স্ত্রী এবং এটা আমাদের কুড়ে ঘর, তবে এটা প্রাসাদে পরিণত হবে যতক্ষণ না এর ভেতরে দুটি সৎ হৃদয় থাকবে। ওয়েবি হেসে উঠল এবং তাদের চারপাশে লাফাতে লাগল, যেন সে সেই মিলনকে আশীর্বাদ করছে। সন্ধ্যায় হাসিম গ্রামের লোকদের জড়ো করে একটি সন্ধিভোজের আয়োজন করল এবং তাতে বলল, আমার যাত্রা দীর্ঘ ছিল। আমি ছিলাম একজন দরিদ্র বিতাড়িত লোক, একটি কুকুরের সাথে বাস করতাম। আজ আমি সবচেয়ে ধনী মানুষ। আমি যা অর্জন করেছি তার জন্য নয়, বরং যারা আমাকে ভালোবাসে তাদের জন্য। এই কথাগুলোর মাধ্যমে একটি গল্পের পর্দা নেমে এলো, যেখানে সম্মান ছিল গুপ্তধন, বিশ্বস্ততা ছিল ফল এবং ভালোবাসা ছিল কাহিনীর সমাপ্তি।
এরকম আরও শিক্ষণীয় গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য যাতে আরও সুন্দর সুন্দর ইসলামিক গল্প নিয়ে আসতে পারি, এজন্য দোয়া করবেন। জি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, এ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। আর একটা গুরুত্বপূর্ণ মেসেজ, আমরা মুসলিম হিসাবে সবার ওপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করব। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।